দাবাং, রাউডি রাঠোর, সিংহামের মতো বড় বাজেটের ছবির সংলাপকেও পেছনে ফেলে দিয়েছেন মুর্শিদাবাদ পুলিশ জেলা এসপি কুমার সানি রাজ। এসপি মুর্শিদাবাদ পুলিশ জেলার বক্তব্য এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শুধু সোশ্যাল মিডিয়া বললে ভুল হবে, চায়ের ঠেক থেকে রাতের পার্টি। ঘুম ছুটেছে বিভিন্ন মাদক পাচার চক্র, অস্ত্র কারবারি থেকে সাইবার অপরাধী, এমনকি ইভটিজারদেরও। রোজ প্রাইভেট কোম্পানির মতো থানার ওসি, আইসি থেকে এনফোর্সমেন্ট ব্রাঞ্চকেও দেখাতে হচ্ছে পারফরমেন্স রিপোর্ট। তটস্থ থানা থেকে police line. S P Kumar Sani Raj কি এমন বলেছেন সম্প্রতি ডোমকলের পুলিশ আয়োজিত রক্তদান শিবিরে? হাম বড়াই ভাব দেখানো নেতাদের পরিষ্কার করে দিয়েছেন। তিন চারটে গাড়ি আর লোক লস্কর নিয়ে ঘুরছেন মানে নিজে খুব বড় আছি ভাববেন না। একটা সরকারের কাছে একজন, দুজন বা তিনজন কিছুই না। কোনো এএসআই বা এসআই বদমাইশি করছে থানায় জানান, নয়তো সরাসরি এসপিকেও জানাতে পারেন। তার হোয়াটসঅ্যাপ, ইমেল জেলা পুলিশের সাইটে রয়েছে। চব্বিশ ঘন্টা তিনি নিজের মোবাইলে সব চেক করেন। পুলিশকে মেনে চলুন, আমি নিজে দেখে নেব, এটা চলবে না। একদম সহজ সরল কথা, যেটা পুলিশের কাছে সবার প্রত্যাশা। কেউ কেউ বলছেন দাবাং, কেউ বলছেন রাউডি রাঠোর স্টাইলের রাফ অ্যান্ড টাফ এসপি। যে যাই বলুন, কুমার সানিরাজের সাফ কথা, নিজের কোনো রিকমেন্ডেশন লাগিয়ে আসেননি। যেদিন সরকার বলবে যান, চলে যাব, তবে যতদিন আছি এভাবেই চালিয়ে যাব। মুর্শিদাবাদ জেলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন চাইছেন সাহেব আপনি আগাছা পরিষ্কারের অভিযান চালিয়ে যান, সমর্থন রইল।
আমরা তিনটা চারটা গাড়ি নিয়ে ঘুরি তো আমার খুব বড় ওই এরিয়াতে আমি খুব বড় লোক আছি। भाई, गवर्नमेंट के सामने क्या है कोई? सरकार के सामने किसी भी एक आदमी का क्या औकात? कुछ है क्या? कुछ है क्या? सरकार, पुलिस, प्रशासन, एम एल ए, एम पी, सभी की सबको लेके एक सरकार बनता है, একটা অ্যাডমিনিস্ট্রেশন চলে। একজন, দুজন, তিনজন কোনোদিন পুরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে বেশি হতে পারে কি? এখন ঘুরছে because আমরা দেখছি, পরে দেখবো। এই জন্য একটা ডোমকলে যে একটা প্রবৃত্তি আছে না, মাস্তানি করার, বদমাশি, গুন্ডাই, এগুলো একটু কন্ট্রোল করে রাখতে হবে। এখানে অনেক লোক এসেছে, এরপর থেকে তো বাইরে গিয়ে চায়ের দোকানে অনেক জায়গা গল্প হবে, আজকে এসপি কে শুনেছি, এসপি বলছিল, এই বলছিল, ডেফিনেটলি করবেন। আমি তো এই জন্য এসেছি যে আমার কথা শুনে আপনি পঞ্চাশ জায়গা বলবেন।
Because আমরা রেডি আছি। আমি এখানে নিজের কোনো রেকমেন্ডেশন লাগিয়ে এখানে আসিনি। যেদিন সরকার বলবে আপনি যান, আমি চলে যাব। লেকিন যখন পর্যন্ত থাকবো, ডোমকল যেরকম আছে ওরকমই থাকবে। এর দায়িত্ব আমাদের তো আছেই, আপনাদেরকেও নিতে হবে। আর পুলিশ ছাড়া, পুলিশ থেকে বেশি হওয়ার আগার কারো মাথায় কোনো জিনিস আছে, তো ইমিডিয়েটলি আজকেই গিয়ে মাথা থেকেও যে আপনার আইডিয়া আছে ওকে বের করে দেবেন। আলটিমেটলি অ্যাডমিনিস্ট্রেশন, হ্যাঁ, এই হতে পারে কোনো এএসআই, সাব ইন্সপেক্টর কিছু বদমাশি করছে, ডেফিনেটলি থানাকে জানান। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যে আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের যে ওয়েবসাইট আছে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার ইমেল আইডি আছে। কোনো আবার পুলিশ থেকে কোনো বদমাশি করছে আপনি জানান তো, স্যার এই আমার থেকে জবরদস্তি এই কেস নিয়ে আমাকে হারাসমেন্ট করছে, এই করছে। ও ইমেল আইডি গুলো আমি নিজে নিজের ল্যাপটপে বের করে আমি চব্বিশ ঘন্টা মেলগুলো দেখতে থাকি, ফোন চব্বিশ ঘন্টা আমার কাছে থাকে। তো কোনো ইস্যু হলে জানান আমাকে। বাট এই নেই কি আমরা নিজে অবস্থা দেখে নেবো, আমি দেখে নেবো, আমার যে হলে থানায় জানাবো না, আমি নিজে দেখে নেবো, নেই। আবার লাস্ট কথা, পুলিশ আর লোকাল আইনের যে ব্যবস্থা আছে একে মেনে চলুন, একে বাইপাস, সবের জন্য বলছি, সবের জন্য বলছি, পুলিশকে বাইপাস করার চেষ্টা করবেন না, ঠিক আছে? একদম ব্লাড ডোনেশন, ব্লাড রক্তদান রক্তদান অনেকটা ছিল। আমার মেইন যে কথা বলার ছিল, যার জন্য আমি এসেছি, এই কথা ছিল। गुंडा गुंडाई अगर এরকম কোনো খবর, जैसे हम तो बिहार से, बिहार में बोलता है गुंडाई, तो अगर कोई ऐसा गुंडाई कर रहा है, कोई बदमाशी कर रहा है, आप डेफिनेटली थाना को बताइए, आप हम लोग को बताइए, और जो कर रहा है उनको यहां से डेफिनेटली मैसेज चला जाएगा, डेफिनेटली জেনে যাবে। একজন দুজন সব পার্টি হতে পারে, कोई ऐसा नहीं है। আমার আমাদের পুলিশের মধ্যে এরকম নেই কি সব লোক সব শান্তি আছে। আমাদের পুলিশের মধ্যে দশ দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট বদমাশ লোক আছে, সব জায়গায় থাকে। কোনো অর্গানাইজেশন বলতে পারবে না কি এই যে আছে আমাদের একদম সব ভালো লোক, একটাও খারাপ নেই, নেই। নেতাগুলোর মধ্যেই আছে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন মধ্যে আছে, পুলিশের মধ্যে আছে, সবার কাছে আছে। বাট একটু এরিয়াকে যা আছে একটু সিস্টেম, এখানে সিস্টেম নিয়েই পুলিশ চলে। একটা সোসাইটিতে একটা সিস্টেম, সমাজে একটা সিস্টেম থাকছে, ও সিস্টেমকে বাইপাস করার চেষ্টা করবেন না। আর কেউ করছে তো পুলিশকে জানাবেন। পুলিশের কাছে তো অনেক ব্যাপার, অনেক উপায় আছে, অনেক অনেক অনেক। তো please cooperate with the local administration, local administration সঙ্গে কোঅপারেট করে চলুন।
ছেলে বা মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন, কিন্তু পিছিয়ে যাচ্ছেন খরচের ভয়ে? তবে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। খুব কম খরচে রাশিয়ার সরকারি মেডিকেল কলেজ থেকে কিভাবে এমবিবিএস করাতে পারবেন তার সুলুক সন্ধান দেব আমরা। আমাদের যোগাযোগ number nine nine three two one three six six nine nine অথবা nine four three four one eight zero eight seven eight. সরাসরি রাশিয়ান দূতাবাস থেকে কলেজের সঙ্গে যোগাযোগ করিয়ে দেব আমরাই। একই সঙ্গে বিদেশে উচ্চশিক্ষা ও এমবিবিএস ডিগ্রি লাভের সুযোগ যাতে হাতছাড়া না হয়, সময় থাকতেই যোগাযোগ করুন আমাদের সাথে।